অণ্ডালে শিব পার্বতীর অবাক জলপান। পাথরের শিবমূর্তির সামনে জলে ভরা চামচ ধরলে নিমেষে শেষ হয়ে যাচ্ছে জল। আর সেই ঐশ্বরিক ঘটনার সাক্ষী থাকতে কাতারে কাতারে মন্দিরে ভিড় জমাচ্ছেন ভক্তরা। এই রাজ্যেই ঘটেছে এমন সাড়া ফেলে দেওয়া ঘটনা। অন্ডালের মধুসূদনপুর কলিয়ারি এলাকায় দীর্ঘদিনের শিব মন্দির এটির। যে কোনো পার্বণেই পুজো দিতে এই মন্দিরে ছুটে আসেন ভক্তরা। কিন্তু এদিন যা ঘটেছে তা আগে কোনোদিনও ঘটেনি চোখের সামনে। নিজেদের চোখেই যেন বিশ্বাস করতে পারছেন না স্থানীয়রা। মন্দিরে পাথরের শিবমূর্তির সামনে জলে ভরা চামচ ধরতেই শেষ জল। শুধু শিবমূর্তি নয়, parvati এবং নন্দীও জল পান করছেন, যা দেখে চোখ কপালে উঠছে এলাকার বাসিন্দাদের। খবর ছড়িয়ে পড়তে রীতিমতো হইচই পড়ে যায়। স্থানীয় সূত্রে খবর, এক মহিলা মন্দিরে আসেন পুজো দিতে। চামচে করে শিবের মূর্তির সামনে জল পান করাতে গিয়ে তিনি দেখেন নিমেষেই সেই জল উধাও হয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে এলাকার বাকিদের সে খবর দেন, আর তারপরই এ নিয়ে শুধু হয়ে যায় চর্চা। মন্দিরে ভিড় জমাতে থাকে স্থানীয়রা। অনেকে শিব মূর্তির অবাক জলপান প্রত্যক্ষ করেন। আশ্চর্য ঘটনার পর মন্দিরে শুরু হয়ে যায় বিশেষ পুজো। সকলেই মনে করছেন ঘটিতে জল এনে শিবকে পান করালে মনস্কামনা পূর্ণ হবে। যদিও বিষয়টির সত্যতা কোনো যাচাই করা হয়নি। এদিকে একই ছবি দক্ষিণ 24 পরগনার বজবজ পুরসভার 20 নম্বর ওয়ার্ডের চিত্রিগঞ্জেও। সেখানকারও একটি শিব মন্দিরে নন্দী মূর্তিতে দুধ খাওয়ানোর পর প্রচুর ভিড় জমে যাচ্ছে। নন্দী মূর্তি দুধ খাচ্ছে, এই খবর এলাকার বাইরেও বিভিন্ন জায়গায় মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে। সকলেই দুধ খাওয়া দেখা এবং মূর্তিকে দুধ খাওয়াতে ব্যস্ত হয়ে পড়েন। একসময় ঠেলাঠেলিও শুরু হয়ে যায়। খবর পেয়ে রাতে পুলিশ ওই মন্দিরে পৌঁছে হই হট্টগোল থামিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ধন্যবাদ।